বাঙাল রফিক পেজ থেকে সকলকেই অভিনন্দন জানাচ্ছি। দেখেন, পুরানো পাতা ঝরে নতুন পাতা ছাড়ে, এটাই প্রাকৃতিক নিয়ম, বিধির বিধান। এই বিধানেই পৃথিবী চলে। পৃথিবী কত সুন্দর, উদ্ভিদগুলি কত সুন্দর, আল্লাহর কুদরতি খেলা। প্রতি বছরই তাদের গায়ে নতুন রূপে সাজিয়ে দেয় মেলা। এই মেলাতেই সকলেই প্রাণ খুলে হাসে। যেমন মানুষ তার হৃদয়ে বছরে ধুল খায়, ফসলের মাঠে গেলেও আনন্দ পায়, ঠিক তেমনি প্রাকৃতিকভাবে এই সমস্ত উদ্ভিদ, বিভিন্ন ফলজ ও বনজ ঘাসগুলি প্রতি বৎসরই তারা নতুন রঙে রঙিয়ে সাজায়। কত সুন্দর অপরূপা দেখতে। তাদের গায়েও রং লেগেছে, তাদের গায়েই মনে হয় কুদরতি রঙে রঙিয়েছে। এই রং তাদের কত সুন্দর। কৃষকের ফসলের মাঠ, কৃষকের ফলজ বাগান, কৃষকের উদ্ভিদের বাগান, এটাই আমার নিজস্ব বাগান। এখানেই আছে আমার বাংলো বাড়ি, এখানেই আসি আমি মাঝে মাঝে কিছু সময় দেওয়ার জন্য, কিছু বিশ্রামের জন্য, কিছু আনন্দ উপভোগ করার জন্য। আপনাদের সকলকেই প্রাণ ঢালা অভিনন্দন দিয়ে এই বাগান বাড়িটিতে বেড়ানোর আপনাদের সকলকেই আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই। আমি বাঙাল রফিক। আল্লাহ হাফেজ।